দোস্ত বুজুর্গ, সমাজের সামনে এটা প্রকাশ হয়ে গেছে কারা উগ্রবাদী, কারা সন্ত্রাসী। সাদপন্থী এতাতি কিছু লোক, মুষ্টি কয়েকজন লোক, তারা তাবলীগের ক্ষুদ্র একটা অংশ। তারা তাদের কথা, তাদের আচরণ লক্ষ্য করুন। একটা পরামর্শ চলতেছে, পরামর্শ অবস্থায় তারা আক্রমণ করছে। চারজন লোককে শহীদ করা হয়েছে, অসংখ্য লোককে আহত করছে। মাঠের যে মাদ্রাসাটা আছে, মাদ্রাসা সাফল দিয়া বাইরে ভাইয়া ভেঙে তার ভিতরে প্রবেশ করছে। মাদ্রাসার শিক্ষকদেরকে মাইরা আহত করছে, পিটাইছে, হাত ভাঙছে, ছাত্রদেরকে মারছে। এরা নাকি দায়ী, এরা নাকি দায়ী, নির্লজ্জ এরা, নির্লজ্জ মিথ্যাচার, কথায় কথায় মিথ্যা বলে। আমি একবার এতাতিদের যখন কাকরাইলে পালা চলতেছিল, ওই পালার সময় চলে গেছি ভিতরে, পরে গিয়া বুঝতে পারলাম যে আসলে এটা এতাতিদের পালা চলতেছে। একটা সময় যেহেতু আমরা সবাই একসাথে কাজ করছি, এই সুবাদে অনেক এতাতি আমাদের সাথী ছিল। একটা সময় তাদের সঙ্গে খাওয়া দাওয়া করছি, ওঠা বসা করছি, বন্ধুত্ব ছিল, ভালো সম্পর্ক ছিল। তারা যখন পথভ্রষ্টতার মধ্যে চলে গেল, সাদ সাহেবের গোমরাহিকে মেনে নিল, তখন থেকে দ্বীনের কারণে, যেহেতু আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, আল্লাহর জন্য কাউকে ভালোবাসা, আল্লাহর জন্য পৃথক হওয়া, আল হুব্বু ফিল্লাহ আল বুগদু ফিল্লাহ। যখন তারা সাদ সাহেবের বিভ্রান্তমূলক বক্তৃতাকে মেনে নিলেন, তার পথভ্রষ্টতামূলক কথাবার্তাকে গ্রহণ করলেন, সায় দিলেন, সাড়া দিলেন, তখন অন্তর থেকে তাদের থেকে আমরা পৃথক হয়ে গেলাম। তো তাদের কাকরাইলে পালার সময় আমি গেলাম, বিদেশি কামরার দায়িত্বে ছিল মাকসুদুল্লাহ, একজন ঢাকার সাথী। তো ইন্ডিয়া থেকে একটা ইন্ডিয়ান জামাত আসছে, মাস্তুরাতের জামাত। তা আমি ওইখানে বসা, ইন্ডিয়ান সাথী বলতেছে যে ভাই আমাদেরকে অনেক দূরে দূরে রোগ দেন, আমাদের রোগগুলো একটু কাছে কাছে দেন, অনেক দূরে হয়ে যায়, সাথীদের কষ্ট হয়। তো লক্ষ্য করলাম ওইখানে মাকসুদুল্লাহ সাথীর সঙ্গে মিথ্যাচার করলেন। এমন পুরাতন একজন সাথী টাটকা মিথ্যা কথা বলে দিলেন। উনি বললেন যে আপনাদেরকে দূরে রোগ দেই যেন আশপাশ আটটা দশটা মসজিদের সাথীরা আইসা আপনাদের সঙ্গে মেহনত করতে পারে, সবাই আপনাদেরকে চায়, এই জন্য দূরে দূরে আমরা রোগ দেই। অথচ এই মাকসুদুল্লাহ এই কথা বললো না যে আসলে আমরা সাদ সাহেবের পক্ষে আছি, আমাদের বাংলাদেশের অধিকাংশ মসজিদ, অধিকাংশ মুসল্লি, অধিকাংশ ওলামায়ে কেরাম সাদ সাহেবের বিভ্রান্তিমূলক বক্তৃতা নিয়ে পছন্দ করে না, আমাদেরকে মসজিদগুলোতে ঢুকতে দেয় না। এই কথা বলেনি। বললো যে দশটা মসজিদ দূরে দূরে দেয় যেন দশ মসজিদ আপনাদের সঙ্গে মেহনত করতে পারে। সাথী বলল যে না, আমাদের সাথীদের কষ্ট দিয়েন না, কারণ আপনারা বলেন দশ মসজিদ সাথী মেহনত করবে, আমরা তো এক মসজিদের সাথীদেরকে পাই, শুনি না তো যে পাঁচটা মসজিদের সাথীরা আসছে। কারণ যখন আমরা মশওয়ারায় থাকি, মসজিদে থাকি, আমরা তাশকিল করি, তাশকিলে তো অন্য মসজিদ সাথীদের নাম আসে না, মাস্তুরাতদের বয়ান থেকেও অন্য মহল্লার সাথীদের লিস্ট আসে না। তাহলে তো আপনাদের এই রোগ দেওয়া ফায়দা হচ্ছে না। দেখুন টাটকা মিথ্যে কথা বলতেছে। এই জন্য মেরি মোহতারাম, ওনারা কথায় কথায় মিথ্যা বলে, কথায় কথায় মিথ্যা বলে। আল্লাহ মাফ করুন আমাদেরকে। এর আগে তাবলিগে এমন দেখিনি, কথায় কথায় মিথ্যাচার, ধোঁকাবাজি। এজন্য এতদিকে বলবো সংশোধন হন, এখনো সময় আছে, পথভ্রষ্টতা ছেড়ে হযরত ওলামায়ে কেরামের হাতে তওবা করে ফিরে আসুন, তওবা করে ফিরে আসুন এই পথভ্রষ্টতা থেকে যদি বাঁচতে চান। আর এখন তো আপনারা সন্ত্রাসী হয়ে গেছেন, মানুষ হত্যা করার মিশন আপনারা হাতে নিয়েছেন, মানুষ খুন করার মিশন হাতে নিয়েছেন। আপনারা এখন খুনি, আপনারা এখন জালেম, মানুষকে মারছেন, পিটাচ্ছেন, খুন করছেন। এখন আপনাদের নাম চলে গেছে, এখন লজ্জা বোধ করে মানুষের সামনে তাবলিগি পরিচয় পেশ করতে, কারণ আপনারা এই অবস্থাকে রাখেননি। পরিবর্তন হন, ফিরে আসুন।